পাহাড় উঠতেছি, পাহাড়, এই যে বৃষ্টি মেঘা পাহাড়, পিচ্ছিল, ওই যে সবাই উঠতেছে। আমরা কিন্তু আস্তে আস্তে পাহাড়ের একদম চূড়ায় উঠতেছি।
এটা হচ্ছে অভিজ্ঞতা।
এটা একটা অভিজ্ঞতা আসলেই।
ওরা কেমন ওঠে তাহলে?
তাহলে ওরা তো এই কষ্ট করে উঠে। এদিক দিয়ে এই যে গরু, এই যে গরুর পায়ের চিহ্ন আছে, এই যে হ্যাঁ গ্রাম আছে ভাই, এই যে গরু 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 যে নামায়, এই যে
মাথায় তো দরকার।
বৃষ্টি আকাশ মেঘ করে আসছে। আজকে সর্বোচ্চ মানে কি আমরা এই কয়জন উঠলাম, ওই যে আমার বাইরে উঠে গেছে
এই কার্ডটা নিয়ে
পাহাড়ে চড়ে আমরা উঠতেছি। এই যে
এটা হচ্ছে একটা কিউরিওসিটি।
শরীরটা পানি পড়তেছে। অবশ্যই তাই, কিউরিসিটি মানে এটা একটা অভিজ্ঞতা। এই যে
ওই যে মামু উঠে গেছে।
অনেক বড় পাহাড়, এই পাহাড়ের চূড়ায় উঠে গেছি আমরা। আরেকটু আরেকটু,
কত উপরে
100 তলার বেশি হইব, কম হবে না। Rangamati র পাহাড় 100 তলা সিঁড়ি, মানে 100 তলা ভবন। হোটেতে যে কষ্ট, সে কষ্টটা করলাম। গাম দেখে বুঝতে পারছেন, এই দেখেন কি পরিমাণ গাম শরীর থেকে বেরোইছে। পাহাড়ের একদম উচ্চতায় আমরা এখন, উচ্চতায়, সবার উপরে, পাহাড় উপরে সমান সমান, আর নাই শেষ, সমান।
নৌকা কুদুলা দেখা যাইতেছে।
এই যে সমান শেষ লেভেল, এখন আবার ডালু। পাহাড়ের সবার উপরে আমরা। এই যে আমার ভাই, সবাই আসতেছে, সবাই।
এই যে
এই যে এই যে পাহাড়ের সবার উপরে আমরা, আমাদের উপর কেউ নাই। এই যে আমরা এখন চলে যাবো, চলেন। আদিবাসীরা এই আশেপাশে থাকে, এই যে ওদের খড়ি আছে এখানে, এই যে তারা এই যে লাকড়ির ব্যবস্থা করতেছে, এই যে খড়ি আছে তাদের এখানে, এই যে তারা এই খড়িগুলো এখান থেকে নিয়ে বিক্রি করে। আর এই যে বাতাস দেখেন, পাহাড়ের উপরে সবার নিচে বাতাস নাই, উপরে বাতাস দেখেন কি পরিমাণ বাতাস। একটু বাতাস খেয়ে যাই, পাহাড়ি বাতাস।
এ বড় ভাই, আর উপরে যাওয়া যাবে না, এই
না আর উপরে যাবো না।
যা আছে এই দিকে সম্ভবত।
তাহলে কোনো কুল কিনারা খুঁজে পাওয়া যাচ্ছে না, উপরে তুলে লাগছি।
হ্যাঁ, পাহাড়ের সব থেকে উপরে আমরা উঠে এসেছি।
নিচের দিকে তাকানো যাইতেছে না, বুঝছো? শান্তা অনেক গভীর, অনেক,
অনেক এই যে একটু যদি গভীরতা দেখায় আর কি,
মানে কত দূর যে হবে এটা বলিয়া শেষ করা যাচ্ছে না।
এটা আসলে বলে শেষ করা যাবে না। পাহাড়ের এই যে রাস্তা আছে, এই পাহাড় দিয়ে রাস্তা দিয়ে ওইখানে হলো আদিবাসীরা থাকে।
ওই দেখো আরো উপরে।
তা আমরা আসলে Rangamati এসে পাহাড়ের উচ্চতায় উঠে আসলাম, পাহাড়ের সব থেকে উঁচায় আসছি। এটাই তুমি একটা অভিজ্ঞতা, আর কিছু লাগে? আর কিছু লাগে না। Rangamati আসলে পাহাড়ের উচ্চতায় আসবেন।